এই মরিচগুলো কিন্তু খুবই ছোট আকৃতির, দেখুন আকৃতিটা দেখুন একদম ছোট। আর এটা যখন কাঁচা থাকে তখন এই যে দেখতে কালো, কিন্তু আসলে এটা বেগুনির, খুবই গাঢ় বেগুনি বলা চলে। আর এই হচ্ছে পেকে যাওয়ার পরের। আর আমার কাছে এই মরিচের ফুলগুলা খুব ভালো লাগে, কেন জানি না খুব শান্তি লাগে এই ফুলগুলা দেখতে। এই যে দেখুন ফুলগুলা কিন্তু বেশ সুন্দর। এই যে গাছ জুড়ে আছে, অনেকগুলো ফুল আছে এখানে। এই যে বেশ অনেকগুলো ফুল। আর এই অদ্ভুত বিষয়টা হচ্ছে এই দেখতে এরকম কালার, আর পাকলেই হয়ে যায় ভিন্ন। এই যে পাকলে হয়ে যায় লাল, দেখতে পাচ্ছেন পাকলেই লাল। এই যে এটা দেখুন একদম লাল বর্ণ। বেশ মজার একটা বিষয়। আমি যদি এটা দেখাই, এই একদম ধান ক্ষেতের পাশে, আইলের পাশে একটা মরিচ গাছ, যেটা হচ্ছে ছোট্ট, এই ছোট ছোট মরিচ যেগুলা মূলত খুবই ছোট সাইজ। তবে এই মরিচের স্বাদ ঘ্রাণ খুবই ভালো। আর তরকারিতে দিলে সেই তরকারির এক্সট্রা একটা ফ্লেভার পাওয়া যায় এই মরিচের কারণে। মরিচটা হচ্ছে দামি মরিচ, কিন্তু এই কালারের মরিচগুলো সাধারণ যে মরিচ থাকে সেই মরিচের থেকে বেশ দামি। দেখুন বাতাসে নাড়াচাড়া করতেছে। আর এই যে ফুল, ফুলও আছে সুন্দর।